বন্ধুদের আড্ডা তো আমরা সবাই দেখি, কিন্তু সেই আড্ডায় যদি যোগ দেন শিক্ষক শিক্ষার্থী, তখন তা হয়ে ওঠে সত্যি ব্যতিক্রম। হ্যাঁ, এমনই এক ভিন্নধর্মী আয়োজন করেছে পাঠকবন্ধু আরপি সাহা বিশ্ববিদ্যালয় শাখা। এটি ছিল পাঠকবন্ধুর দ্বিতীয় পর্বের প্রাণবন্ত ক্যাম্পাস আড্ডা।
প্রশ্নের জটিলতা নয়, শিক্ষার্থীর কল্পনা শক্তিই আসলে সবচেয়ে অপ্রতিরোধ্য শক্তি।
২৯ অক্টোবর নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরঘেঁষা আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসের মুক্তমঞ্চে বসে এই প্রাণবন্ত ক্যাম্পাস আড্ডা। এতে শিক্ষকদের জীবনের অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা শেয়ারিং, কুইজ প্রতিযোগিতা, রম্য বিতর্ক আর মজার পিলোপাসিং খেলা এবং গানের আসরের আয়োজন করা হয়। প্রাণবন্ত এই আড্ডার প্রধান আকর্ষণ ছিলেন আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মনীন্দ্র কুমার রায়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা মোহাম্মদ আসাদুজ্জামান, প্রভাষক মারজানা আলম উপস্থিত ছিলেন।
প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে আড্ডা। আড্ডার জায়গায় খুব বেশি পরামর্শ দেওয়াটা আমি ঠিক মনে করছি না। আড্ডার ভিতরে আমরা এটাকে সীমাবদ্ধ রাখতে চাচ্ছি। আড্ডাটা আসলে এখন অনেক কমে গেছে। আড্ডা কমে যাওয়ার প্রথম কারণ হচ্ছে এই ছোট একটা যন্ত্র আছে আমাদের কাছে। এই যন্ত্রটা যেটা তোমাদের সবার কাছে আছে, এটা আড্ডাটাকে কমিয়ে দিয়েছে অনেক বেশি।
এ আড্ডার সমন্বয় করেন পাঠকবন্ধু আরপিএসইউ শাখার সাবরিন সুলতানা উর্বারা এবং সঞ্চালনা করেন নুসরাত আহমেদ কণা। এছাড়া পাঠকবন্ধু শাখার তামান্না আক্তার, তানজিলা আক্তার, জাকারিয়া সুলতানা, রেজওয়ানা আলম তাসফি, সাদিয়া আক্তার, তৈয়বুর রহমান তন্ময়, আফিফা আক্তার প্রমুখ উপস্থিত ছিলেন।
একটা সুন্দর পৃথিবী যদি গড়তে চাও তাহলে শুধু পরিবেশটা সুন্দর করলে হবে না। যে একটা লাইটিং দিলা, একটা ভালো গাছ লাগাইলা, কৃত্রিম দিলা, অনেক কিছু দিলা, সবচাইতে বড় জিনিস হলো এই পৃথিবীটাকে সুন্দর করতে গেলে তোমার মনের ভিতরটাকে আগে পরিষ্কার করতে হবে।
আমরা নিজেদের সামাজিক বাস্তবতায় সামাজিক বিভিন্ন দায়বদ্ধতা পালন করতে হয়, পাশাপাশি পরস্পরের সাথে একটা যোগাযোগ এবং আন্তঃসম্পর্ক বৃদ্ধি। সুতরাং সার্বিক দিক মিলিয়ে আসলে এই ধরনের ফোরামগুলোতে আপনারা যত কানেক্টেড থাকবেন, আপনারা বাংলাদেশের মেইন স্ট্রিম মানুষদের সাথে কানেক্টিভিটি বাড়বে।
আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের মতো মানবিকতার চেতনায় সমৃদ্ধ একটি প্রতিষ্ঠানের মানব পাঠক বন্ধুর এই কার্যক্রম আমাদের শিক্ষার্থীদের চিন্তা, আলোচনা ও আত্মপ্রকাশের সুযোগ করে দিচ্ছে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগ আমাদের মধ্যে গড়ে তুলবে পাঠের অভ্যাস, যুক্তিবোধ এবং দায়িত্বশীল নাগরিকত্বের বীজ।
বলি আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু করার ইচ্ছা জাগে। আমরা চাই যে আমরা সমাজের জন্য, অসহায় মানুষের জন্য, দুস্থদের জন্য কিছু করব। সেটা একার পক্ষে করা সম্ভব হয় না। তো আমরা তখন যদি এটা একটা দলগতভাবে করতে পারি, সবাই মিলে করতে পারি, তখন কিন্তু সহজ হয়ে যায়।
অনুষ্ঠান শেষে পাঠক বন্ধুর অতিথি ও সদস্যরা ঘুরে দেখেন পুরো ক্যাম্পাস। সব মিলিয়ে হাসি, গল্প আর শেখায় ভরপুর এক আনন্দঘন দিন কাটিয়েছে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিরা।